ভাই 2000 ওয়াটের নাকি স্টিল বুশের ব্লেন্ডার আসছে?
অবশ্যই আসছে। আপনি কি এই যে দেখেন 2000 ওয়াটের ব্লেন্ডার এই যে আমার সামনেই আছে, এই যে দেখেন 2000 ওয়াট স্টিল বুশ।
কি বলেন? স্টিল বুশ, বিদেশ থেকে আর ব্লেন্ডার আনবো না তাইলে?
দরকার নাই ভাই, এখন বিদেশি ব্লেন্ডার আপনি নষ্ট হলে কোথায় যাবেন ভাই নিয়ে? এই যে দেখেন, এটা দিচ্ছে আপনাকে 2 বছরের মোটর গ্যারান্টি, 1 বছর 5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা ভাই, দেশে তো টাকা অ্যাডভান্স করলে মেরে খেয়ে দেয় ভাই।
কোনো টাকা, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রবাসীদের এখন আর আগের মতন প্রতারিত দিন শেষ, এখন স্টিল বুশের বাংলাদেশ।
আচ্ছা,
আর এই যে দেখেন নাম্বারগুলো, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কল দিয়ে আপনি কোনো টাকা ধরা খাবেন না। আর আমরা কোনো টাকা অ্যাডভান্স দিচ্ছি না
2000 ওয়াটের স্টিল বুশের নতুন ব্লেন্ডার পাচ্ছি কোনো অ্যাডভান্স টাকা ছাড়া।
একেবারে।
ডেলিভারি চার্জ কি ফ্রি হবে?
সেটা আমরা অবশ্যই দিব, কারণ আমাদের নিজের চ্যানেল উপলক্ষে একটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, একটু আমাদের ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো চলেন আমরা একটু এই ব্লেন্ডারটা সম্পর্কে জানি, জারটা কেমন করছে, মেশিনটা কেমন করছে।
এই যে দেখেন ভাই, এইটাকে যদি বলি, এটা অসম একটা আপনার ফাইবার, অ্যাটলিক ফাইবার দিয়ে করছে, অ্যাক্রিলিক ফাইবার দিয়ে।
অ্যাক্রিলিক ফাইবার,
এবং এই যে জারটা করছে দেখেন ভাই, 2.8 লিটার স্টিলের অরিজিনাল, দেখছেন পুরো পিওর অ্যাসেস।
হ্যাঁ হ্যাঁ, পুরা পিওর এসএস।
চুমুক ধরলে এটা আপনি আমার কাছে ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, জার যেহেতু বড় তার মানে কমার্শিয়াল কিংবা ফ্যামিলি ইউজের জন্য একটাই এনাফ।
জি হ্যাঁ, একটাই এনাফ, রাইট।
আচ্ছা, তাহলে আমি আজকে প্রায় আধা কেজি ছোলার ভুট নিয়ে আসছি, এক জারে করে দেখাবেন,
এখন জি আসছি ভাই, আধা কেজি 1 কেজি ঢেলে দেন। এই যে এটা মেয়ে একেবারে দেখেন কি হয়, কথা বলবো পরে, আগে কাজ করে নি।
এমনকি টেলকম পাউডার করে দিতে হবে।
হ্যাঁ, কাজ করে দেখাবো, আমার ভিউয়ার্সরা দেখবে, তারপরে কিনবে।
আচ্ছা, আগেরটা কিভাবে চালাইতো আর এটা কিভাবে চালাবে,
আর এটার সিস্টেমটাই তো আলাদা ভাই। সে একটা ব্লেন্ডার যে ভাই দেখেন, ও এটা কি বানি 1 2,
মানে টিপাটিপি করা লাগবে না এখন আর। মানে আগে যেমন এইদিক ঘুরাইতে হইতো, ওই দিক ঘুরাইতে হইতো,
এখন আর লাগবে না। এই জায়গায় দিয়ে কাজ হয়ে যাবে। দেখেন কিভাবে কাজ হচ্ছে, ধরাও লাগবে না, কি জন্য ধরবেন।
ধরাও লাগবে না।
এই যে দেখেন কত কাজ হচ্ছে,
ওয়াও,
দেখছেন? দেখেন যাওয়ার সাথে সাথে একেবারে ভেষণ ভেষণ।
বেসন।
এই যে খালি দুটা গ্যাস দিব,
আচ্ছা, আপনারা দেখেন একটা জিনিস, এটা কিন্তু মোটর সাইকেলে পিক আপ দেওয়ার মতো, এই ধাম ধাম করে পিক আপ দিবেন, আবার চাইলে স্টার্ট করবেন।
এই দেখেন মানে খুবই চমৎকার। এই যে বন্ধ করে ভাই, হয়ে গেছে তো।
ও হয়েই গেছে।
আপনি আবার পিক আপ দিতে যান, এমনিতে এটা হয়ে ডাইল হয়ে গেছে। দেখেন পাউডার, তেলকম পাউডার, ডালটা বেসন হয়ে গেছে ডালটা।
আচ্ছা, মানে ডালটা বেসন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন, ওরে আল্লাহ কি অবস্থা দেখেন। এই যে ঢেলে দিলাম, এই দেখেন, এই যে দিছিলাম এক প্লেট, একসাথে আধা কেজি দিয়ে দিলাম।
ও রে
দেখেন অবস্থাটা কি দেখছেন, একদম পিওর পাউডার। এই যে দেখেন কি অবস্থা।
বাহ ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এইটার হলো 2 বছরের মোটর গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই। এমন জিনিস, এটা দুইটা জার দিছে, দুইটা জারে আল্লাহ দুনিয়া যত ধরনের মশলা আছে, দুইটা জারে কিন্তু স্টিল বুশ।
আচ্ছা, কয়টা জার দিছে ভাই? আমাদের বাসায় অনেকে আছে ব্লেন্ডার প্যাচ দিয়ে লাগাইতে হয় না, প্যাচ দিয়ে লাগানোর পরে প্যাচ আর খুলতে পারে না, ব্লেন্ডার নিয়ে যুদ্ধ শুরু করে দিতে হয়।
এই দেখেন, হ্যাঁ ভাই, আজকে খোলা, আজকে কোনো যুদ্ধ নাই। এই যে বসাইলাম, এই যে স্টার দিয়ে দিলাম, এই যে স্টার দিয়ে দিলাম, স্টার দিয়ে আমার ঝামেলা নাই।
আবার একটু দেখান তো বিষয়টা।
এই যে দেখেন বন্ধ করে দিলাম
দেখেন আপুমনিরা দেখে রাখেন, আপনারা প্যাচ দিতে পারেন না দেখে কাশেম ভাই প্যাচ মুক্ত ব্লেন্ডার নিয়ে আসছে।
একদম। এই যে দেখেন এখানে দেখেন, এইটাতে আমি মনে করেন মশলা টসলা সব দিয়ে দিলাম।
আচ্ছা, এখন যদি এটার অন করি অন হবে না।
হ্যাঁ অন হবে না, কারণ এটা পাওয়ারফুল ব্লেন্ডার তো ভাই, বাচ্চারা থাকে অনেক সময় ছাড়লে রিস্ক থাকবে, রিস্কটা যেন না হয়।
আচ্ছা আচ্ছা,
এখন এটা চলবে না। দেখেন এই যে জারটা যখন বসাবো, এই দেখেন জারটা যখন বসাই দিলাম, এবার এটা চিপ দেন, আপনি দেন, দেন, এই যে স্টার্ট, ছেড়ে দেন, চলতে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এইবার যদি আমি চাপ দেই, ওকে, ছোট জারটা কি একইভাবে বসে?
আর একইভাবে বসবে। এই যে দেখেন, এই যে ছোট জারটা বসাই দিলাম, এই যে দেখেন ছোট জার বসলো, বসার পরে যে গিয়ার দিলাম, এই যে ছেড়ে দিলাম,
আচ্ছা, আমরা ছোট জারটা একটু বসায় দেই। আচ্ছা, ও সেই রকম। তাহলে তো এইটা এখন সেফটি সহকারে
একদম রাইট। আর এটা বাজারে অবশ্যই আছে ভাইয়া।
ভাই, অটো সেফটি সার্কিট ব্রেকার দেয়া আছে।
আপনি কি বললেন ভাইয়া, এত সুন্দর একটা ব্লেন্ডার নিয়ে আসছে। এই যে অটোসিটি সার্কিট এবং কিউআর কোড দেওয়া আছে, ওয়ার্লপাথ ব্লেন্ডার।
এটা কত ওয়াট হবে?
এটা 100% কপার কয়েল। এই যে দেখাই দিচ্ছি, এখানে আসেন, এই যেটা হলো 2000 ওয়াট ডাবল ব্যারিং মোটর থাকবে, 100% তামার কয়েল থাকবে, Copper coil.
আচ্ছা, ওকে, কপার কয়েল।
আর এই বুশগুলো সবগুলোই থাকবে আপনার স্টিলের, এবং এক্সট্রা একটা বুশ থাকবে, সেটা আমরা দিয়ে দিব সাথে, সেটাও আছে
আচ্ছা আচ্ছা, এটার ভেতরে যাবতীয় প্যাকেটে যা যা পাবেন সবকিছু অ্যাভেলেবেল থাকবে।
সব, হ্যাঁ অ্যাভেলেবেল থাকবে এবং দেখাইও দিব ভাইয়া, এখানেই আছে। এই যে সামুরাই ব্লেড পাবেন, জি, এইটাও থাকবে স্টিল বুশ,
তো একটা করে জার পাবেন, ভেতরে কিন্তু এরকম সামুরাই ব্লেড থাকবে, প্রত্যেকটাই থাকবে এরকম স্টিল বুশ। এইটা দেখেন স্টিল বুশ, আর বডিতেও কিন্তু স্টিল বুশ।
স্টিল বুশ, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই এটা প্রাইস দিচ্ছেন কেমন?
আর ভাই এটার প্রাইস বর্তমান বাজারে কেউ 10,000, কেউ 9,000 এরকম বিক্রি করতেছে, এরকম একটা, হ্যাঁ হ্যাঁ
ভাই আমি যতদূর জানি 1600 ওয়াটের যেটা ছিল ওইটার দামই প্রায় ৭,৫০০ টাকা ছিল।
এরকম বাজারে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তো 2000 ওয়াটটা যদি আপনি 1600 রেটে দেন না, আপনার কাছ থেকে কবুল যান।
আমরা এটার দাম আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু কবুল, আমারও কথা হলো যে আমরা এটা ইউজ পরিমাণ কোয়ান্টিটি মাল আনছি, যারাই নিবেন একেবারে পানি রেট থাকবে মাত্র 1600 ওয়াটের দামে 2000 ওয়াট দিয়ে দিব, মাত্র 7500, 7500, 1600।
হ্যাঁ, কত দাম? 7500, Delivery charge free.
আপনি বলছেন 1600 ওয়াট 7500 কিনছেন, আজকে 2000 ওয়াট দিয়ে দিলাম 7500, চ্যালেঞ্জ, ডেলিভারি চার্জও ফ্রি
হ্যাঁ হ্যাঁ ভাই, 1600 ওয়াট যারা কিনছে তারা, 1600 ওয়াট যারা কিনছে তারা তো মনে কষ্ট পাইব।
ভাই। কস্ট হ্যাঁ ওই দামে 2000 ওয়াট দিয়ে দিব, এবং কি যাইতে যে 300 350 টাকা খরচ লাগবে সেটাও নিব না, একটা টাকা অ্যাডভান্সও লাগবে না।
ওই দামে এখন 2000 ওয়াট পাওয়া যেতেছে, একটা টাকা অ্যাডভান্সও লাগবে না।
আপনারা যারা অর্ডার করবেন এই নাম্বার ব্যতীত, স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত,
স্ক্রিনের দেওয়া নাম্বারে কথা বলবেন, ভিডিও কল করবেন, অ্যাডভান্স একটি টাকাও দিবেন না।
রাইট,
আপনার বাসায় প্রোডাক্ট যাবে, তারপরে কিন্তু রিসিভ করে নেবেন। আর একটা জিনিস দেখেন, আগের মোটরটা ছিল 2.15 HP, এটা কিন্তু 2.68, 2000, আড়াই ঘোড়ার উপরে মোটর।
কেউ ফেক অর্ডার করবেন না। হ্যাঁ 6 জি,
তাহলে বুঝতে হবে কত পাওয়ারফুল।
অনেক হেভি ভাই, অনেক হেভি।
তো চমৎকার এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন কাশেম কুকারিজ থেকে।
জি, আল্লাহ হাফেজ।
আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।